আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে একষট্টি নম্বর পৃষ্ঠায় একটি দলগত কাজ দেওয়া আছে, দলগত কাজ দুই। তো এখানে একটি কাজ দেওয়া আছে, এটি হচ্ছে তোমাদেরকে করতে হবে শ্রেণীকক্ষে। তো এখানে যেটি বলা আছে যে আমরা পূর্বে গঠিত দলে বসি, ঠিক আছে? তোমরা যখন দল গঠন করেছিলে তো সেই দলটাই থাকবে এবং সে অনুযায়ী তোমাদেরকে বসতে বলা হয়েছে। এবং উপরের লেখাগুলো পড়ে আমরা দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কি তা নির্ণয় করব। তো উপরে কিছু লেখা আছে বিভিন্ন, এই যে দেখতে পাচ্ছ ব্রিটিশ অর্থনীতিবিদ আঙ্কুশ মেডিসন বলেন, ঠিক আছে? তো একটি ব্রিটিশ সাপ্তাহিক দুই ডিসেম্বর দোসরা ডিসেম্বর উনিশশো এগারো সালে প্রকাশিত আর্টিকেল, ঠিক আছে? আমরা ব্রিটিশ ব্রিটিশরা ভারতকে কেবল অভ্যন্তরীণ শান্তি ও জীবনযাপন ও সম্পত্তি নিরাপত্তায় দেয়নি, দেশের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোকে গভীরভাবে পরিবর্তন করেছে, সংক্ষিপ্ত সম্পাদক, ঠিক আছে, the economic Times. তো এইভাবে বিভিন্ন কিছু লেখা আছে, এগুলো হচ্ছে ছোট ছোট করে লেখা আছে। তো এগুলো হচ্ছে তোমাদেরকে মূলত সম্পর্কে, লেখক সম্পর্কে তোমাদেরকে জানতে হবে এবং উপরের লেখাগুলো পড়ে তোমাদেরকে কী করতে হবে, দলগতভাবে আলোচনা করতে হবে এবং ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কী সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। নির্ণয় করা মানে হচ্ছে আলোচনা করতে হবে, এটাই। তো ইতিমধ্যে আমি তোমাদেরকে একটি আনসার দেখাবো। তো আনসারটা তোমরা এইভাবে সমাধান হচ্ছে এইভাবে দিতে পারো। তো এখান থেকে এইভাবে শুরু করবে যে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধে বাংলার নবাব সিরাজদৌল্লাকে পরাজিত করার মধ্যে দিয়ে ভারত উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা হয়। ব্রিটিশরা প্রথমে এই অঞ্চলে এসেছিল ব্যবসার উদ্দেশ্যে। এক পর্যায়ে তারা ভারতবর্ষের ক্ষমতা কুক্ষিগত গত করে নেয় এবং নোবেল বিজয়ী ভারতের অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার বিখ্যাত স্মৃতিকথা Home in the World a Memoir এ ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অর্জন সম্পর্কে যে কাহিনী প্রচলিত ছিল সে ব্যাপারে ব্রিটিশদের দ্বিচা আচ্ছা দ্বিচারিতার কথা তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে আচ্ছা তিনি দেখিয়েছেন তিনি দেখিয়েছেন ব্রিটিশ শাসন ভারত দুর্ভিক্ষ উপহার দেওয়ার পরেও পৃথিবী জুড়ে দাবি করছে যে তারা তাদের সাম্রাজ্যগুলোতে অনাহার রোধ করছে। ভারতের ব্রিটিশ শাসনের শুরু হয়েছিল সতেরোশো উনসত্তর থেকে সত্তরের দুর্ভিক্ষের মধ্যে দিয়ে। তো এরপর তাদের পুরো শাসনকালে দুর্ভিক্ষ হয়েছে। ব্রিটিশ ব্রিটিশ রাজ অবসানও হয়েছিল, অর্থাৎ রিজি অর্থাৎ ব্রিটিশ রাজত্বের অবসানও হয়েছিল এবং উনিশশো তেতাল্লিশ সালের ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে দিয়ে। পক্ষান্তরে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আর কোনো দুর্ভিক্ষ হয়নি। ব্রিটিশরা নিজেদের গণতন্ত্রের ধারক বাহক বলে দাবি করলেও ভারতবর্ষ ছাড়ার আগ পর্যন্ত এখানে গণতন্ত্রের কোনো আর হয়নি, ছিল না। তারা নজরবিহীন লুটপাট চালিয়েছে, বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। ভারতীয় রাজনৈতিক লেখক ও প্রান্তক আন্তর্জাতিক কূটনৈতিক শশী থারুর ভারতের ব্রিটিশ শাসনের নানা দিক দিয়ে কাজ করেছেন। তো তিনি দু হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রের দ্য গার্ডিয়ানে প্রকাশিত But What About the Railways, ঠিক আছে, the myth of Britain gifts to India আর শীর্ষক তার একটি প্রবন্ধ। তো এটি ব্যাপক সাড়া জাগিয়েছিল। তো শশী থারুর মতে ভারতে ঐক্য ও সংসদীয় গণতন্ত্র আনয়নের জন্য ব্রিটেনের যে কৃতিত্ব দেওয়া যায় না, বিদ্যমান রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া, জাতিগত বিভেদ জন্ম দেওয়া কি কিংবা নিয়মতান্ত্রিক রাজনৈতিক বৈষম্য নিয়ে আসা, এগুলো সবই করা হয়েছিল কি একটি উদ্দেশ্য উদ্দেশ্যকে সামনে রেখে, তা হলো কি ব্রিটিশ আধিপত্যকে জিইয়ে রাখা। তো ইতিহাসবিদ লেখক ওয়ালি খান তার বিভিন্ন লেখায় ভারতবর্ষের হিন্দু মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাতের মূল হোতা হিসেবে ইংরেজের শাসকদের দায়ী করেছেন। তার মধ্যে ব্রিটিশরা চায়নি বলেই এই দুই ধর্মীয় জাতি একত্র এবং এক দেশে বাস করতে পারেনি, যার ফলে অবশ্যকীয়ভাবেই দেশভাগ হয়েছিল। তো এই কথাগুলো তুমি হচ্ছে জাস্ট এখানে দলগতভাবে হচ্ছে নির্ণয় করবে, অর্থাৎ খাতার পেজের মধ্যে লিখবে, লেখার পরে হচ্ছে আলোচনা করবে, এতটুকুই কাজ। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী পর্ব হচ্ছে আমরা দলগত কাজ তিন দেখব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।